নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আর Atasisardar চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। এখন বাজে সন্ধ্যে 7:30টার মতো। আমি চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে চলে এসে প্রথমে এদিকে দেখো চা বসিয়ে দিয়েছি, আর এদিকে রুটির জন্য পটল আলুর একটা তরকারি করে নিচ্ছি আমি। আর এদিকে চা করে নেবো। চাটা হচ্ছে র চা। 3 কাপ চা নিচ্ছি, যেখানে আমার ছেলে খাবে, আর ওর জেঠু খাবে, আর ওর বাবা খাবে, ওর পিসি খাবে না, আর আমি খাবো না। তো 3 কাপ চা করে নেব। আর এদিকে দেখো একটা টমেটো দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি নুন আর হলুদ, ব্যাস। আর কাঁচা লঙ্কা দিয়ে একটুখানি তরকারিটা করব। পটলটা মোটামুটি আমি কষে নিচ্ছি এইভাবে, দিয়ে জল দেবো, দিয়ে মাখা মাখা রান্না করব। আর মোটামুটি আমাদের বাড়িতে সব নিরামিষ চলছে।
তোর ড্রয়িং করতে করতে হাত ব্যথা হয়ে গেল, তোর বাবার মুড়ি চেবাতে চেবাতে দাঁত ব্যথা হয়ে গেল, তাহলে এবার কি হবে বল? খাসনি তাহলে আর কিছু না।
আর তোমার রান্না করতে করতে হাত ব্যথা হয়ে
আমার কোনোদিন হাত ব্যথা নেই, থাকলেও তো কেউ শুনবি না, খেতে তো দিতেই হবে, তাই না?
এই সেই আমার ভিডিওটা।
তুই কি ড্রয়িং করলি দেখি? পেজটা ছিঁড়ে দিয়েছিস?
না, পুরোটা রং করিনি।
দেখাবি তো। আর দেখেছো কোনো একটা কাজ মানে সম্পূর্ণ করে না। আরে খাতাটা বার করে সম্পূর্ণ করোটা, তারপর আবার অন্য কাজে হাত দেবে। ওই মুখ দেখ।
তারপরে দেখো এইভাবে পটল আলু নিরামিষ তরকারি, ওপর থেকে একটু ঘি দিয়ে নামিয়ে নিয়েছিলাম। আমি একটুখানি ঘি গরম মশলা দিয়ে তরকারি করতে নিরামিষ ভীষণ ভালোবাসি, আর ওই টেস্টটা আমাদের বাড়িতে সবাই ভীষণ পছন্দ করে। তো যাই হোক, এদিকে দেখো চায়ের বাসন পড়ে রয়েছে, এদিকে রুটির আটা মেখে নিয়েছি। তবে চলো পটল আলুর তরকারিটা আগে ঢেলে নেবো, তারপরে কিন্তু রুটি করব। রুটি করতে একটু সময় লাগবে, কারণ দেখতেই পাচ্ছ অনেকগুলো রুটি, কারণ আমার বাড়িতে অনেকগুলো লোক, একটা নয় দুটো নয় পাঁচ পাঁচটা লোক, এবং সবাই মোটামুটি বড়। আর ছেলে আজকে খাবে না রুটি, ও একটুখানি বিরিয়ানি খাবে, কারণ ওর কাকিমা দিয়ে গেছিলো সেটাই খাবে। আমাদের যদিও নিরামিষ চলছে, কিন্তু ছেলে তো নিরামিষ খেতে চাইছে না, তাই জন্য ওকে একটুখানি বিরিয়ানি দেবো। বাচ্চা মানুষ খা কি আর হবে। তো যাই হোক, ওকে এভাবেই দিয়ে বিরিয়ানিটা দেবো। আর আমি দেখো এভাবে রান্নাবান্নাগুলো সমস্ত কিছু করে নিচ্ছি। তো চলো একটু রুটি বেলে নিই। আর রুটিগুলো করতে করতে তোমাদের সাথে একটু বলে নিই যে অনেকগুলো রুটি করতে কিন্তু বেশ কষ্ট হয়, কারণ কি গরমের মধ্যে রুটি ভাজাটা সব থেকে বেশি কষ্টকর। আর এদিকে দেখো রুটিগুলো করে নিচ্ছি আমি। আর রুটি করতে কিন্তু বেশ গ্যাস পড়ে। আর সত্যি কথা বলতে রুটি অনেকগুলো করতে না এই গরমের সময় কষ্ট হয়। আমাদের বাড়িতে যতই গরম পড়ুক না কেন সবাই কিন্তু রুটিই খায়। তোমাদের বাড়িতে কী খায় বন্ধুরা? চলো আমাকে একটুখানি বলো, আর লাইক কমেন্ট করতে থাকো। আর এদিকে দেখো ছেলেকে বিরিয়ানি দিয়ে দিয়েছি, ও এখন 9:10 বাজে, ও বিরিয়ানিটা খেয়ে নিচ্ছে।
সেই ছেলে মানুষ বাবা, আচ্ছা খাকগে বাবা।
আমি এবার লাইভে বসে যাচ্ছি।
গরম হয়েছে তো?
এখানেই আজকে ব্লগটা শেষ করবো।
কি টেস্ট রে, কিরম টেস্ট?
কেমন হলো আজকে ব্লগটা তোমরা কমেন্ট করে বলতে থাকো। আর ও একটুখানি বিরিয়ানি খেয়ে নিই, আর আমি এখানে গুড নাইটটা দিয়ে দিই।
এ দেখুন সিদ্ধ
চলো টাটা বন্ধুরা,
অয়েলি।
অয়েলি নয়? বিরিয়ানি ভালো? তাহলে জিজ্ঞেস করতে হবে কোন দোকান থেকে এনেছে, তাহলে নিয়ে আসবো।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরে আবার দেখা হবে অন্য আর একটা ব্লকে। তো চলো বন্ধুরা টাটা দিয়ে দিই।
আজি তুই টেস্ট জানিস কোথাকার?
আর আমার ছেলে এখানে খুব মজা করে বিরিয়ানিটা খেয়ে নিচ্ছে, আর ওর বাবা কিন্তু ঘরের মধ্যে রয়েছে।
বারুইপুরের মানুষ হলেও টেস্ট হবে না, আমি বারুইপুরের মানুষ না হলেও
আর আমি যাচ্ছি এবার লাইভ করতে। তো চলো টাটা।
ভালো।